সালাম এভরিওয়ান। দর্শক, আপনারা আমার কাছে অনেকেই পাইক্কা চুলা বা নাইয়া চুলা, অনেকে বলে আলগা চুলা, এই চুলাগুলো বানানো দেখতে চেয়েছেন। তো আমার চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আছে, তারপরও আজকে আমি আপনাদের উদ্দেশ্যে নতুন একটা ভিডিও তৈরি করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা এই চুলা বানানো শিখতে পারবেন এবং অসংখ্য বিষয়বস্তু শিখতে পারবেন। আর যারা এই চুলার ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে পাইকারি কিনে নিয়েও এই চুলার ব্যবসা করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চুলার বিস্তারিত আপনারা জানতে পারবেন, পাইকারি রেট সহ সমস্ত কিছু আমি আপনাদেরকে ফোনের মাধ্যমে জানাবো।
যারা চুলা বানানো শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এই হচ্ছে আমাদের নাইয়া চুলার ফর্মা। এই ফর্মাটার ভিতর আমরা 1 ইঞ্চি পরিমাণে ঢালাই দিছি তলা তৈরি করার জন্য, চুলার তলা। এই চুলাটারে আমরা অনেক সময় নাইয়া চুলা বলি, আলগা চুলা বলি, পাইক্কা চুলা বলি, এক এক জায়গায় এক এক নাম। তো তলা বানানোর জন্য 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চি পরিমাণ ঢালাই দিয়া তারপরে ঢালাইয়ের উপরে আমরা এই দেখেন গার্মেন্টস তার যেটাকে বলি সেটা আমরা দিয়ে দিছি, যাতে তলা ফাইটটা না যায়। এরপরে 8 ইঞ্চি একটা পাইপ বসায় দিলাম। এই 8 ইঞ্চি পাইপটাই হলো সবচাইতে ভালো মানের, মানে সবচাইতে বেস্ট একটা সাইজ। এই সাইজটা মোটামুটি 3 কেজি, 2.5 কেজি, 2 কেজি এই ধরনের পাতিলা বসে, 1.5 কেজি পর্যন্ত পাতিলা বসে। তারপরে এরকম একটা 4 ইঞ্চি পাইপ দিয়া মুখ রাখবেন। তো মুখটা রাখতে হইলে আলগা চুলাটার অর্ধেক পরিমাণ যখন ঢালাই চলে আইব তখন হইলো ওই মুখ রাখার জন্য পাইপটা বসাই দিবেন। তো আমরা ঢালাই শেষ করে অর্ধেক পরিমাণ আইলে আমরা পাইপটা বসাই দিব। ভিডিওটা দেখেন, দেখলেই অনেক কিছু বুঝতে পারবেন। এই দেখেন, এই পাইপটারে ধরে রাখতে হবে যাতে পাইপটা এদিক ওদিক সরে না যায়। পাইপটা একটা কাড়ি দিয়ে মাইপটা সমান্তরালে রাখা লাগবো একদম মাঝ বরাবর। এরপরে আমরা অর্ধেক পরিমাণ আইলে এইভাবে এই 4 ইঞ্চি পাইপটারে বসাই দিব। খেয়াল করছেন কিনা জানি না, পাইপের মাথা কিন্তু কাটা আছে, যে কারণে ওই 8 ইঞ্চি পাইপের সাথে 4 ইঞ্চি পাইপটা পুরা মিলা গেছে, এটা বুঝতে হইব। আর উপরে যেই 4 ইঞ্চি সাদা পাইপটার উপরে যেই ইটের টুকরা দেওয়া, ওটা দেওয়ার কারণ হলো যাতে এটা বাইসা না ওঠে, এই কারণে। এরপরে এখন ঢালাই দেওয়া এই ফর্মাটারে পরিপূর্ণ করে দিতে হইব। পরিপূর্ণ করে দেওয়ার পরে হলো উপরে হইলো মুখের কাজ আছে, মুখ কাটা, মুখ বানানো। তো এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, এক ভিডিওতে সব কিছু দেখাইলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তা আমি এই চুলার কাজটারে দুইটা পার্ট করছি। পরবর্তী পার্টে আমি আপনাদেরকে মুখ বানানো এবং মুখ কাটা দুইটাই আমি দেখাবো, কীভাবে মুখ কাটতে হয় এবং কীভাবে মুখটা বানাইতে হয়। তো সেই পর্যন্ত আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
এবং সাপোর্ট করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দিতে উৎসাহ পাই। তো যারা এই লাইনে আছেন তারা বুঝবেন যে কখন উঠাইলে সবচেয়ে ভালো হয়। মোটামুটি একটা আয়ত্তে যখন আসে স্বাভাবিকভাবে ওই টাইমটায় আমরা ওই পাইপটারে উঠায় ফেলাই এবং ফরমারও উঠায় ফেলাই। এই হলো মূলত এই পাইক্কা চুলা বা আলগা চুলার কাজ। বাকি অংশ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।